আজকে আপনাদেরকে ছোলা ভুনা করে দেখাবো, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই ছোলা ভুনাটা খেতে কিন্তু একদম হোটেলের মতন হয়। আর ঘরে থাকা মশলা দিয়ে কিভাবে ছোলা ভুনাটা আজকে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি 2 কাপ ছোলা নিয়ে নিছি। ছোলাটাকে অনেক পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রাখবো। ছোলাতে কম পরিমাণ পানি দিলে কিন্তু ছোলাটা ভালোভাবে ভিজতে চায় না, এর জন্য বেশি পরিমাণ পানি দিয়ে ছোলাটাকে এভাবে ভিজিয়ে রাখবো সারা রাত্রের জন্য। আপনাদের কাছে যদি হাতে সময় না থাকে, 1 থেকে 1.5 ঘন্টা ভিজিয়েও কিন্তু আপনারা ছোলাটা সিদ্ধ করে নিতে পারবেন। কিন্তু বেশি সময় ভিজিয়ে রাখলে ছোলাটা ডাবল পরিমাণ ফুলে উঠে, তারপরে ছোলাটাও একদম পরিপূর্ণ হয়। এই ছোলাটা এভাবে ভালোভাবে কষলিয়ে ধুয়ে নিচ্ছি যেন ছোলাতে কোনো ময়লা না। এভাবে আমি একটা ঝাঁঝরি দিয়ে ছোলাটাকে ধুয়ে তারপরে দিয়ে দিচ্ছি। আজকে ছোলাটা আমি তাড়াতাড়ি যেন সিদ্ধ হয়ে যায় এর জন্য প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে দিলে কিন্তু বেশি সময় লাগে না, আবার বেশি পরিমাণ পানিও দিতে হয় না। এখানে আমি 1.5 কাপ পানি দিয়ে ছোলাটাকে সিদ্ধ করে নিচ্ছি। মিডিয়াম সাইজের একটা আলু ছিলে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ। দিয়ে এখন ঢাকনাটাকে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। ঢাকনা লাগিয়ে আমি 3টা সিটি যখন আসবে তখন কিন্তু ছোলাগুলিকে নামিয়ে নেব। এর চেয়ে বেশি সিদ্ধ হলে কিন্তু ছোলাটা একেবারেই নরম হয়ে যাবে। 3টা সিটি আসলেই কিন্তু ছোলাটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যায়। তো এ পর্যায়ে কিন্তু ছোলাটা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। ছোলাটা বেশিক্ষণ পানিতে রাখলে কিন্তু পানি টেনে নিবে, তখন কিন্তু ভাজলে ভালো লাগবে না। এখন ছোলাটাকে এভাবে পানি ঝরিয়ে নিয়েছি। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি তেল। এখানে তেল দিয়ে দিয়ে দিয়েছি তিনটা ছোট সাইজের এলাচ আর একটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 2টা শুকনো মরিচ। শুকনো মরিচটা দিলে কিন্তু এই বুট ভাজার ভিতরে সেন্ট ভালো আসে আর খেতেও কিন্তু ভালো লাগে। তো এখন 1 থেকে 1.5 মিনিট ভেজে দিয়ে দিয়েছি পেঁয়াজ। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে ভেজে গোল্ডেন ব্রাউন করে নেব। পেঁয়াজ যখন গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন কিন্তু পেঁয়াজ থেকে একটা সেন্ট বের হবে। আজকে আমি পেঁয়াজটাকে একেবারে গোল্ডেন ব্রাউন করেই কিন্তু এই বুটটা ভেজে নেব। যখন পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে তখন কিন্তু দিয়ে দিচ্ছি পানি। সামান্য পরিমাণ পানি দিয়ে মিক্স করে নিচ্ছি যেন পেঁয়াজটা বেশি পুড়ে না যায়। পেঁয়াজটা পুড়ে গেলে কিন্তু কালো হয়ে যাবে আর তিতা লাগবে খেতে।
তো এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি এখানে চাট মশলা। চাট মশলা দিয়ে আবারও মিক্স করে নিচ্ছি। 1 থেকে 1.5 মিনিট মশলাটাকে কষিয়ে রান্না করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিয়েছি একটা টমেটো। এখানে টমেটোটা ছোট করে কেটে দিয়েছি। কিছুক্ষণ রান্না করব। 1-1.5 মিনিট রান্না করে টমেটোটা এ পর্যায়ে দিয়ে দেব আলু। আলুটা একটু ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে একেবারে ম্যাশ করেও দিতে পারেন। আমি একটু আস্তে আস্তে যেন থাকে এভাবে হাত দিয়ে একটু ভেঙে দিয়েছি। এখন আলুটাকেও কষিয়ে নেব। আলুটা এভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আলু যত ভাজা হবে তত কিন্তু এই বুট ভাজিটাও খেতে ভালো লাগবে। এখানে আমি আদা রসুন বাটা দিয়েছিলাম, আমার ক্যামেরা ক্যাপচার হয় নাই আদা রসুন বাটাটা। আপনারা আদা রসুন বাটাটা দিয়ে দিবেন। আদা রসুন বাটা না দিলেই কিন্তু বুটের ভিতরে সেন্ট ভালো আসে না। এখানে আমি সিদ্ধ বুটটা দিয়ে আবারও নেড়েচেড়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণ কিন্তু আমি সিদ্ধ করার সময় দিয়েছি, এ পর্যায়ে লবণটা একটু কম দিয়েছি। দিয়ে আবারও মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ বুটটাকে কষিয়ে তারপরে দিয়ে দিয়েছি এখানে হাফ কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে আবারও নেড়ে কিছুক্ষণ তারপরে রান্না করব 3 থেকে 4 মিনিট ঢাকনা দিয়ে। 3-4 মিনিট পরে যখন পানিটা টেনে তেলটা উপরে ভেসে আসবে তখন দিয়ে দেব কাঁচামরিচ, ফ্রেশ ধনিয়া পাতা কুচি। ফ্রেশ ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও নেড়ে মিক্স করে তারপরে নামিয়ে নেব। এর চেয়ে বেশি কিন্তু পানি থাকলে ভালো লাগবে না, এটা কিন্তু উঠিয়ে নিলে কিন্তু আরও টেনে যাবে।
একেবারে সহজভাবে আজকে রান্না করে দেখালাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন যে এভাবে রান্না করলেও কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ হয়। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।